কে সকাল সকালই, সকাল না, দুপুর হয়ে গেছে, মুড হলো যে একটু দিয়ে ভাত খাবো। তো যেটা মনে হলো, পেঁয়াজটা বেশি দিয়েছি, কারণ আমার ইচ্ছে করছিল একটু বেশি পেঁয়াজ দিয়ে ডিম ভাজাটা। আচ্ছা, কি হচ্ছে, প্যান বসিয়ে দিলাম, আর সরিষার তেল দিয়ে ডিমটা ভাজবো। পছন্দ করেন সরিষার তেল, সরিষার তেল দিয়ে ভেজে দেখবেন অন্যরকম মজা লাগে। আগে একটু ভেজে রেখেছিলাম, তারপর আবার একটু দিয়ে দিলাম। কেমন হবে খেতে? আসলে ঝাল অনেক পছন্দ করি, তো ঝাল খেতে পারি, এটা প্রবলেম হয় না আমার। সবাইকে একটু লোভ লাগাচ্ছি।
একটু পাস্তা বানাচ্ছি। তো কিভাবে বানাচ্ছি? শুরুতেই আমি প্যানে অলিভ অয়েল দিয়ে দিয়েছি, আর হচ্ছে কিছু রসুন। পাস্তাতে আমি জাস্ট রসুনটাই ইউজ করি। আর এই যে পাস্তার সসটা আছে, এটাতে আসলে মোটামুটি একটু একটু জিনিস দেওয়া থাকে, তো আর জন্য কিছু দিচ্ছি না আজকে, জাস্ট এই সসটা দিয়েই পাস্তাটা বানাচ্ছি। আর কিছু অলিভস দিয়ে দিয়েছি। মানহারিয়াম দেখা যায় যে অলিভসটা অনেক বেশি পছন্দ করে খায়। আর এই যে সেদ্ধ করে রেখেছিলাম পাস্তাটা, সেই পাস্তাটাও দিয়ে দিয়েছি। আর পাস্তাটা কিন্তু আমি লবণ আর অলিভ অয়েল দিয়ে সেদ্ধ করেছি। নর্মালি পাস্তা আমি অলিভ অয়েল দিয়েই বানাই, আর বাটার, বাসায় বাটার থাকলে বাটারটাও সাথে দিই। আজকে বাসায় বাটারটা নাই, তাই আজকে আর দিচ্ছি না। আর পাস্তার সসটা আমি জাস্ট মানে সসে একটু লবণ দিয়েছি, আর পাস্তা যে সেদ্ধ করছিলাম ওই সেদ্ধ জায়গা থেকে একটু পানিটা দিয়েছি। আর এই যে এবার মিশিয়ে এরকম হয়েছে আমার পাস্তার ফাইনাল লুকটা। আর বাচ্চারা এটা খুব পছন্দ করে খায় আসলে, তাই জাস্ট সস দিয়ে আজকের পাস্তাটা বানিয়ে দিলাম। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে এবং খেতেও অনেক বেশি মজা হয়। আশা করি সবার কাছে রেসিপিটা ভালো লেগেছে। একদমই সহজে, যাদের বাসায় ছোট বাচ্চা আছে, জাস্ট সসটা মিক্সড করে দিয়েই কিন্তু পাস্তাটা বানিয়ে দেওয়া যায়।
এবং একদম সহজও হয়, আবার বাচ্চারা খুব মজা মজা করে খেয়ে ফেলে। আমার বাচ্চারা তো বয়েল পাস্তা দিলেও খেয়ে।
খিচুড়ি রান্না নিয়ে শুরুতেই আমি এখানে গরুর মাংসটা আগে রান্না করে নিই। হ্যাঁ, আজকে গরুর মাংস মিক্সড করে খিচুড়িটা রান্না করছি। তো গরুর মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে হাড় সহ, হাড় চর্বি সহ সলিড মাংস সব কিছু একত্রেই বসিয়ে দিয়েছি, কারণ হাড় ছাড়া আসলে গরুর মাংসটা খেতে কিন্তু ভালো লাগে না। আদা, রসুন, হলুদ, লবণ, মরিচ, ধনিয়া, জিরা, মানে মাংস রান্নাতে যা যা লাগে সব কিছু দিয়ে বসিয়ে দিলাম মাংসটা। আর এদিকে ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল আমি 1 কাপ থেকে একটু কম নিয়েছি, টেলে নিচ্ছি। মসুর ডালটাও সেম, আর চিনি গুঁড়ার চাল, মানে দুইটা ডাল মিলিয়ে যতটুকু চালও ততটুকু। এখানে 3 কাপের মধ্যে ডাল 1.5 কাপ হবে, আর 1.5 কাপের মতো চিনি গুঁড়ার চাল নিয়ে নিয়েছি। আর সবগুলো ধুয়ে ভালো করে একটি স্ট্রেনারে ঝরিয়ে, পানিটা ঝরিয়ে রাখার জন্য রেখে দিলাম। আর হচ্ছে আবার খিচুড়িটা রান্না করে নিচ্ছি। তো শুরুতেই প্যানে তেল দিয়ে দিয়েছি, আর একটু এলাচ, কালো গোলমরিচ, এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর একটু পেঁয়াজ দিলাম। আমি ঝরানোর জন্য যে চাল আর ডাল রেখেছিলাম সেই চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। তো অনেকক্ষণ একটু সময় লাগিয়ে ভাজবো, যতক্ষণ পর্যন্ত না সুন্দর সুঘ্রাণ আসে। আর যতটুকু চাল, মানে এখানে 3 কাপের মতো চাল ডাল মিলিয়েছিল, আর পানি আমি 7 কাপ দিয়েছি। 6 কাপ দিলে এটা ভুনা ভুনা হতো, মানে ঝরঝরা হতো। তো আমি আজকে আসলে ঝরঝরা করতে চাচ্ছি না, তো মাখো মাখো করছি, কারণ এটা হলে বাচ্চারা একটু পছন্দ করে খায় আর কি। আর ওই যে পানিটা দিয়ে তখন লবণটা চেক করেছিলাম, আর তারপর যখন পানি থাকা অবস্থায় আমি মাংসটা একদম ভুনা ভুনা করে নিয়েছিলাম, মাংসটা দিয়ে দিলাম। মাংসটা পানি থাকা অবস্থায় দিলে সুন্দর মিক্সড হয়, পুরোটা খিচুড়িতেই মাংসের সুঘ্রাণ ছড়িয়ে পড়ে এবং খেতে টেস্টি হয়ে থাকে। আর কাঁচামরিচ দিলাম, একটু ঘি দিলাম, পেঁয়াজ বেরেস্তা, বাস আমার খিচুড়ি রান্নাটা। আর এরকম মাখো মাখো করে খিচুড়িটা রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আর মাশাআল্লাহ বাচ্চারা খুব পছন্দ করে খায়। আমি আজকে এত ঝাল দেইনি, মাংসটাতে একটু কম ঝাল দিয়ে বানিয়েছি, কারণ বাচ্চারা আবার এই টাইপের খিচুড়িগুলো একটু পছন্দ করেই খায়। ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম। সব আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং খিচুড়িটা কিন্তু অনেক মজাও হয়েছিল। আমি তো একটু কাঁচামরিচ লেবু দিয়ে, খিচুড়িতে আসলে লেবু আচার হলে বেশি ভালো হতো, আমার বাসায় আচার ছিল না, তো মনে হচ্ছে জলপাইয়ের আচার এবার দিতে হবে। কিছু জলপাই দেখি ফ্রেশ পেলে জলপাই এনে জলপাইয়ের আচার দিব। খিচুড়ির সঙ্গে কিন্তু আচারগুলো খেতে ভীষণ ভালো লাগে। আল্লাহ হাফিজ।